কাকু কেমন আছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি, ভালো আছি।
আচ্ছা, এই যে মিঠা পিঠা কয় টাকা পিস?
পিঠা দশ টাকা পিস, পিঠা পিঠা দশ টাকা পিস, পিঠে পিঠা হলো দশ টাকা পিস, ডিম হলো বিশ টাকা পিস, আর ত্রিশ টাকা আশের ডিম।
তিরিশ টাকা হাঁসের ডিম।
হ্যাঁ, দেশি মুরগির ডিম বেশি না ভাই, দেশি মুরগির ডিম পাওয়া যায় না, আসে ডিম পাওয়া যায় না।
আর দেশি মুরগির ডিম বেচেন? আচ্ছা, এই যে ব্রয়লারের যে ডিমটা, লেয়ারের ডিমটা আর কি, লেয়ারের ডিমটা বিশ টাকা পিস, আর হাঁসের ডিম তিরিশ টাকা।
হ্যাঁ, বিশ টাকা পিস,
চিতই পিঠা দশ টাকা, মিঠা পিঠা দশ টাকা।
দশ টাকা।
চিতই পিঠা বা মিঠা পিঠার সাথে যে মিঠা পিঠা, এটার সাথে কি কি বাটার দেন?
সরিষা বাড়া, ধইনা পাতা, সরিষা বাড়া, ধইনা পাতা, ঠিসি বাড়া, এই তিন পতি।
আচ্ছা, আপনার দোকানটা তো মেইন রোডের সাথে ছিল,
হ্যাঁ, মেনুর সাথে ছিলাম আর ওন থেকে সরাই দিছি,
কে সরাই দিল?
দিছে ওই এনেকুৱা লোকেরাই
এমনি এবার বসতে পারেন নাই।
না বুঝতে।
আচ্ছা, ওইখানকার যে বেচা কিনি তার এই এইখানকার বেচা কিনি তাতে কেমন বেচা কিনি হচ্ছে?
অনেকার তুমি একটু বেশি গেছে, ডিমটা চলে কম।
ডিম চলে কম, কিন্তু ওই মেইন রাস্তার সাথে কিন্তু বাইরের রাস্তায় ভালো হয়েছে।
হ্যাঁ, ভালো, যেমন ধুলা মুলা থাকতো।
ধুলা আসতো বা এটা এখনকার জায়গাটা বেশি হয়েছে, যাতে সামনে মানুষজন বসতে পারে।
হ্যাঁ, বেশি হয়েছে। হ্যাঁ,
আচ্ছা, এই ব্যবসাটা আপনি কতদিন যাবত করেন?
ওরা পনেরো ষোলো বছর,
পনেরো ষোলো বছর। আচ্ছা, এই যে এইখানে যে বিক্রি হচ্ছে, প্রতিদিন আপনি কত টাকা বিক্রি করেন?
পাঁচ হাজার ছয় হাজার ও ডিমের উপরে, সাত হাজার আট হাজার ডিমের উপরে।
ডিমের উপরে কত কত পিস ডিম বিক্রি করেন?
ডিম যদি বেশি বেশি থাকে হয় তাহলে ও একশো বিশ পিস।
একশো বিশ পিস ডিম।
হ্যাঁ, মিডিয়া মিডিয়া দুশো,
মিঠা পিঠা দুইশো পিস। আর চিতই পিঠা
পিঠে মিডিয়া দুশো।
দুইশো। ও আচ্ছা, তাতে মোটামুটি এর পাশাপাশি আর আপনি কি করেন?
আর কিচ্ছু নাই, বানান না না বানান না,
ও আচ্ছা, যখন এই শীত মৌসুম চলে যায় তখন আর ভ্যান চালান?
ভ্যান চালাই
তখন ভ্যানে প্রতিদিন ইনকাম হয় কেমন?
পাঁচশো ছয়শো
পাঁচশো ছয়শো। আর এইটাতে যে আপনি পাঁচ ছয় হাজার সাত হাজার টাকা বিক্রি করেন, তাতে এই পাঁচ সাত হাজার টাকা বিক্রি করলে প্রতিদিন কেমন লাভ থাকে?
হাজার পনেরোশো থাকে।
এক হাজার পনেরোশো টাকা থাকে।
হ্যাঁ, হাজার।
এই যে এই মিঠা পিঠা এগুলো কে বানিয়ে দেয়?
আমি বানাই, গেদামাই বানাই, পোলাই বানাই, তিন চারজন লাগে।
বানায় তিন চারজন আগে।
আবার ঘুরা বাড়াইতে না গে তিনজন বিশ টাকা কেজি বাঙ্গাই করাই, বিশ টাকা কেজি বাড়াই দিতে
বিশ টাকা কেজি পারান। তাতে এই পেশা আপনার কাছে কেমন লাগে, পিঠা বানানোর পেশাটা?
ভালোই আছে, খারাপ না।
এটা কয় বছর যাবত করেন?
ষোলো বছর।
ষোলো বছর যাবত এই পিঠা তৈরি করেন, তাতে সব মিলিয়ে এক কথায় ভালো।
হ্যাঁ, ষোলো বছর। হ্যাঁ হ্যাঁ, ভালোই আছে, খারাপ না।
আচ্ছা, আপনাদের পাড়ার আর কয়জন মানুষ দোকান করে এখানে?
আমার পাড়ায় দোকান করে চারজন পাঁচজন পাঁচ ছয়জন তো নেয় চিত্ত আপনার কুলি পিঠা, বাহা পিঠা, চিতই পিঠা, তার ভি এনে সবাই মিলে।
চার পাঁচজন। তারা কি কি বিক্রি করে? আচ্ছা, আপনার এখানে কোন কোন জায়গা থেকে লোক আসে দূরে থেকে?
বিমন্দ কারখাজান, কালিহাত লোক, ইন্নাজানি, সাগর দিঘি, গার বাজার, বড়ডোবা, বিভিন্ন লোক আহে, টাকা থেকে আহে।
শুধু এই চিতই পিঠা খাওয়ার জন্য?
আ যাওয়ার সময় খাই যায়। হ্যাঁ, চিত্ত খাওয়া যাওয়ার না
আচ্ছা, তাতে আপনার এই মুইঠা পিঠা বেশি ভালো হয় না চিতই পিঠা ভালো হয়?
দৌড় এক সমানে চিত্তি ওটা ভালো, মিডিয়া ভালো।
আচ্ছা, এটা ভালো করার কি কারণ, মানে কি ভালো হয়, বিশেষত্বটা কি?
আতক চাউল,
আতপ চাউল, চাউল ভালো,
হ্যাঁ চাউল বল। বস্তার দাম বেশি, ছাব্বিশ সাতাশশো পঞ্চাশ কেজি।
আর বাটাটাও কিন্তু অনেক মজা লাগে।
বাড়া আছে, বাড়া আছে, সিম সিম দিয়ে বাড়া বানাই, সিম, কাঁচামরিচ, রসুন, তারপরে রসুন, তারপরে ছ আপনি ধনিয়া পাতা, শিশি বাড়া, বিভিন্ন দিয়ে পাড়ায় বাড়ি।
বাটা বেটা তারপরে বাটা বানান।
হ্যাঁ, নিয়ে আসছে। আর বাড়া মানে খালি সাইডা যায়, খাও খাও আল্লাহ আল্লাহ।
জি, ধন্যবাদ আপনাকে। সম্মানিত শুধু আপনারা শুনলেন যে আসলে শীতের মৌসুমি যে দোকান বসেছে, মৌসুমি যে পিঠার দোকান তথা মুইঠা পিঠা, আমাদের এলাকাতে যে মিঠা পিঠা বলে আসলে মুইঠা পিঠা এবং হচ্ছে যে চিতই পিঠা এবং ডিম তথা যে লেয়ারের ডিম আছে এবং হাঁসের ডিম রয়েছে, সেটি কিন্তু আসলে তৈরি করে থাকেন। এখানে এই যে ডিম বিক্রি করে থাকেন এবং চিতই পিঠা বিক্রি করে থাকেন। আপনারা দেখতেই পাচ্ছেন যে পিঠার দোকান মৌসুমি শীতের যে সময়ে যে পিঠার দোকান বসে এই বড়চওনা বাজারে তথা বিভিন্ন জায়গা থেকে মানুষজন কিন্তু আসলে এখানে আসে। বিশেষ করে রাত্রি রাত্রি কটা পর্যন্ত বিক্রি করেন?
আমি রাত দশটা এগারোটা
রাত্রি দশটা এগারোটা পর্যন্ত কিন্তু আসলে এই এখানে চা এই বড়চওনা বাজারের যে গোল যে চৌরাস্তা আছে সেইখানে কিন্তু এখানে পাওয়া যায়।
বড়চওনা বাজারে ব্যাপারী পাড়া জয়নুদ্দি,
সেই আমাদের বড়চওনা ব্যাপারী ভাড়া মইনুদ্দি ভাই, তিনি কিন্তু জয়নুদ্দি ভাই, তিনি কিন্তু আসলে এই পিঠার দোকান করে থাকেন।
জয়নুদ্দি ভাই।
পিঠার যে পসরা তিনি কিন্তু আসলে সাজিয়েছেন। আর আমরাও আপনাদেরকে জানাই যে আপনারা যারা চিতই পিঠা বা মুইঠা পিঠা খেতে চান তারা চলে আসুন এই বড়চওনা বাজারে। যে আসলে এটি একটি মৌসুমি পিঠার দোকান, আসলে শীত চলে গেলে আবার এই পিঠা থাকবে না। আর তাই যে যেখান থেকে দেখছেন সকলকে এই পিঠা খাওয়ার দাওয়াত দিয়ে। সালাম আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই।
এই যে শীতের যে মৌসুমি যে দোকান, মৌসুমি যে পিঠার দোকান, এটি আপনারা কয় মাস করেন?
হ্যাঁ, এলা যার যে দিন আছে, যার যে দিন আছে, ছয় মাস, হ্যাঁ, ছয় মাস বুঝেন, এক বছর বুঝেন,
মানে শীত যত দিন আছে? আচ্ছা, এই এই ব্যবসাটা আপনি কতদিন যাবত করেন?
কতদিন যাবত করি
মানে কতদিন যাবত এই ব্যবসাটার সাথে জড়িত?
আমি যে আপনার এই গতবারে করছি আর এইবার।
ও, দুই বছর যাবত।
হ্যাঁ,
এই যখন শীত না থাকে তখন আপনি কি ব্যবসা করেন, কি কাজ করেন?
ভাঙ্গারি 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 কিনি
ভাঙারি। এই যে কুলি পিঠা বানাচ্ছেন আপনি, কুলি পিঠাটা, এই কুলি পিঠাটা কত পিস কুলি পিঠা বিক্রি করেন?
দশ টাকা।
দশ টাকা পিস।
জি, মিঠা মিঠা দশ টাকা,
আর এই যে মিঠা পিঠা দশ টাকা। মানে কত পিস বিক্রি করতে পারেন কুলি পিঠা?
মানে
আড়াইশো তিনশো,
দুইশো, আড়াইশো, তিনশো।
হ্যাঁ,
আচ্ছা, আর এই যে মিঠা পিঠা
ওই একই কথাই।
এক দেড়শো,
একই। আচ্ছা, চাচার সাথে একটু কথা বলি। আর এই যে ডিম কত পিস বিক্রি করেন?
বিশ টাকা পঁচিশ টাকা,
বিশ টাকা, পঁচিশ টাকা
পঁচিশ টাকা। কি ডিম বিক্রি করেন?
হাঁসের ডাব হচ্ছে পঁচিশ টাকা, আর মুরগির পোলট্রি মুরগির হলো বিশ টাকা,
ডিম পঁচিশ টাকা। আর লেয়ারেরটা হচ্ছে বিশ টাকা। দেশি মুরগির ডিম পাওয়া যায় না?
পাওয়া যায় তিরিশ টাকার বেশি।
পাওয়া যায় বেশি কম,
বিশ টাকা। আচ্ছা, তো ডিম কয় পিস বিক্রি করতে পারেন?
ডিম
দেড় কেস মোট দেড় কেস।
ধরুন চল্লিশ পাঁচচল্লিশ পিস।
দেড় কেস মানে পঁয়তাল্লিশটা বিক্রি করতে পারেন। তাতে এই যে আপনি ছেলে উনি, আচ্ছা আপনার বাবা, আপনারা এই এই ব্যবসাটা করে আপনাদের পরিবার কেমন চলছে?
কয়টা মোটামুটি আল্লাহ চালাইতেছে আর কি।
ডাইল ভাত খাইতেছি কোনো রকম, দিন কাট গেতেছে আর কি, দিনকাল গেতেছে কোনো রকম, আল্লাহ নিতেছে আলহামদুলিল্লাহ।
বুঝি নাই ভাই, কি বললেন? আচ্ছা, এই কলি পিঠাটা কে বানায়? বাড়িতে বানায়?
আমার বাড়িওয়ালা বানায় দেয়, আমার মেয়ে বানায়, মেয়ের খাতে বানানো সম্ভব না।
বাড়িতে বানায়। এই কুলি পিঠার মধ্যে কি কি দিচ্ছেন?
আলু আর পোলট্রির গোস, জি, আর চালের চালের গোড়া ময়দা দিয়ে, এটা ময়দা
মুরগির মাংস আর হচ্ছে
কয়টা রে কাকা?
হয়।
বানানো হয়।
জি
তাতে এই পিঠার চাহিদাটা কেমন রয়েছে?
একটা।
আলহামদুলিল্লাহ ভালোই।
আচ্ছা, এই যে শীতকালীন যে ব্যবসাটা, এই যে আপনাদের জয়নদ্দি ভাই আছে, তারপরে এই পাশে আরেকটা দোকান আছে দেখলাম, এবং এই যে এই পাশেও রয়েছে, এবং আপনাদের এই এলাকার মানুষই তো এই দোকানটা করে
হ্যাঁ মোটামুটি ভালোই ইনশাল্লাহ, সবাই ভালো আছে। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
থাকে,
হ্যাঁ, আমাকে এলাকার মানুষ, আমাকে পাড়ার মানুষ না, আমাকে এই নাই না যে আমাকে পাড়ার মানুষ।
সবটা আপনার পাড়ার মানুষই।
সবচেয়ে আমরাই
আচ্ছা, এই ব্যবসা করতে আপনার কেমন লাগছে?
হ্যাঁ খুব ভালো আলহামদুলিল্লাহ, বেচা কিনে ভালো হয়, ব্যস্ত মজা লাগে, ফুর্তি লাগে আর কি।
মোটামুটি বাবা আলহামদুলিল্লাহ।
আচ্ছা, মজা লাগে তাই না?
তাই না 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 না, খারাপ না, খারাপ না কথা না,
মানে এই ব্যবসা তার খারাপ লাগে না, তাই না? আচ্ছা, আপনাদের এখানে কোন কোন জায়গা থেকে মানুষ আসলে পিঠা খেতে আসে?
ধরুন মনে এমরে হরিশালা, ছোট সোনা, এ শ্রীপুর, এই এলাকার মানুষ এই খায়, বড় সোনার।
মেলা আমার জায়গা দিকে
খায়। তাতে এই পিঠার সুস্বাদু খুব ভালো হয়।
হ্যাঁ ভালো হয়,
এই যে মানুষ পিঠা খেয়ে কি বলে?
ভালো বলে, ভালো না বলে কিনলি পিঠা।
ভালো বলে। আচ্ছা, ধন্যবাদ। আসলে শীতের মৌসুমি পিঠা সম্মানিত শুধু আপনারা শুনলেন যে আসলে ওনারা একই এলাকার তথা আমাদের বড়চওনা যে দক্ষিণ পাশে যে ব্যাপারী পাড়া আছে, ওই সেই ব্যাপারী পাড়াতে হচ্ছে ওনাদের বাড়ি, এবং ওনারা আসলে এই ব্যবসার সাথে মানে মৌসুমি ব্যবসায়টি যে শীতের সময় আসলে ওনারা এই ব্যবসা করে থাকেন। এছাড়াও ওনারা ভাঙ্গারি ব্যবসা বা অন্যান্য ব্যবসার সাথে জড়িত। আর তাই এই শীতের মৌসুমে কিন্তু আসলে অন্যান্য জায়গায় এই এরকম ছোটোখাটো দোকান দেখতে পারবেন যারা আসলে এই শীতের মৌসুমে পিঠা বিক্রি করে থাকেন।
আমি একটু ই করি, ওইটা এবার যাই। ওইটা কত করে এগুলা?
দশ টাকা
দশ টাকা। আর এটা কি মাংস পিঠা?
মাংস গুলি পিঠে।
মাংসগুলি পিঠা।
জি
ওই আসার নাই তো এখনো?
প্রায় হয়েছে, এই যে এটা প্রায় হয়েছে।
এই যে আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা
এটা গরমটা নামুক, আমি খেতেছি।
আচ্ছা আচ্ছা খাবেন।
এখন কেন গরম মস্ত মস্ত কে বললাম আইলো।
আছি এখানে আছে।
খালা কেমন আছেন? হ্যাঁ ভালো আছেন? খালা কি পিঠা বানান? ভাপা পিঠা কত করে বিক্রি করেন?
দশটি
আচ্ছা, এই যে এখানে যে আপনি বড়চওনা বাজার দোকান বসছেন, প্রতিদিন এই আপনি রাত কটা পর্যন্ত দোকান করেন?
ঠিক না, আটটা সাতটা নয়টা
আচ্ছা, আপনি কয় পিস ভাপা পিঠা বিক্রি করতে পারেন?
তিরিশটা চল্লিশটা
তিরিশ চল্লিশটা মাত্র? বেশি বিক্রি হয় না?
পঞ্চাশটা।
দশ টাকা করে বিক্রি করেন, আর বেশি বিক্রি হয় না?
হ্যাঁ, দশটা। না,
এটার মধ্যে কি ই দেন, নারকেল দেন?
নারকেল মিঠাই খাইতে লাগু
নারকেল মিঠা, খেজুরের গুড় দেন। আপনাদের বাড়ি কোথায়?
বাড়ি এসে
ব্যাপারী পাড়া। অর্থাৎ তার মানে যে এখানকার যে কটা দোকানদার আছে মোটামুটি সবাই আপনারা একই পাড়ার।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে এই যে যাচ্ছে পিঠা যে বিক্রি করছেন, এই পিঠা বিক্রি করে আপনার পরিবার কেমন চলতেছে?
ভালো চলতেছে
ভালো চলে। আপনার পরিবারে কে কে আছে?
পরিবার। মনে করুন আমি, আমার মা, আমি, ভাই বোন, একটা মেয়ে বিয়ে দিলে
আপনার ছেলে মেয়ে নাই? বিয়ে দিয়ে এলেছেন। আচ্ছা, এই যখন শীত না থাকে তখন যখন পিঠা না বানান তখন কি করেন?
ছোট মতো তখন বাসা বাসায় কাম করি।
বাসায় কাজ করেন। এই শীতের দুই তিন মাস পিঠা বিক্রি করেন।
হ্যাঁ হ্যাঁ, ফিরাবে
আর এইটাই বিক্রি করে কি আপনার পরিবার কেমন চলছে?
ওই চলে না, ওই যে বাড়ি বাড়ি কাম করি।
কাম করেন, মানে কোনো রকম আর কি বসে থাকা লাগে সেই জন্য কাজ করেন।
হ্যাঁ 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 হ্যাঁ, ওই সেটা না যা মামার জান না।
জি, ধন্যবাদ।
পান চা পান বেচা তার স্বাস্থ্যটা মিশাইয়া দেশ কি হয়েছে। হ্যাঁ।
তোমার আম্মা কালকে আজকে আর হবে না। হ্যাঁ, তোমার আমার এনে গেছে গা।
এর মা দশটা টাকা।